রাজ্যে মাঝে মধ্যে এমন অপরাধের খবর পাওয়া যায় যা রীতিমতো চমকে দেওয়ার মতো। কখনো কখনো তো সেই সমস্ত ঘটনা রীতিমতো সংবাদের শিরোনামে স্থান করে নেয়। পুলিশ তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে, যা নিয়ে চর্চাও শুরু হয়। এই প্রতিবেদনে তেমনই একটা ঘটনা বলবো যা শুনলে আপনাদেরও চোখ কপালে উঠতে পারে। জানেন ঠিক কি ঘটেছে? আসুন বিস্তারিত বলি। পুলিশের ভুয়ো স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে উঠল ডাকাতির অভিযোগ। ঘটনাটা murshidabad এর বড়ইয়া থানা এলাকায়। ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে মোট দশ জনকে। উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। ডাকাতি করা আঠেরো চাকার কন্টেনারটি উদ্ধারও হয়েছে। মূলত আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রের পর্দায় ফাঁস করল বড়ইয়া থানার পুলিশ। রবিবার সকালে কান্দির এসডিপিও শাকশরেক আম্বেদকর সাংবাদিক বৈঠক করে জানান, গত অগাস্ট মাসের কুড়ি তারিখ রাত সাড়ে এগারোটা নাগাদ রামপুরহাট থেকে বড়ইয়ার দিকে আসছিল একটা পাথর বোঝাই কন্টেনার। পাথর বোঝাই করে হুগলি যাচ্ছিল সেটা। তার পেছনে একটা গাড়িতে পুলিশ লেখা ছিল, যেটা সম্পূর্ণ ভুয়ো। গাড়িটা কন্টেনারের পিছু নিয়েছিল। অভিযোগ, বড়ইয়া থানার কুণ্ডল এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে পাথর বোঝাই কন্টেনারটা ডাকাতি করে দুষ্কৃতীরা। বেঁধে রাখা হয় গাড়ির চালক এবং খালাসিদের। পরে তারা কোনো রকমে ছাড়া পেয়ে বিষয়টা গাড়ির মালিককে জানান। ঘটনার জেরে রামপুরহাটের বাসিন্দা আমিরুল ইসলাম একুশে আগস্ট বড়ইয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে বড়ইয়া থানার পুলিশ তদন্ত শুরু করে। টেকনিক্যাল বিভাগ এবং সিসিটিভি ফুটেজ দেখে প্রথমে একত্রিশে আগস্ট তিনজনকে গ্রেফতার করা হয়। পরে বারোই সেপ্টেম্বর আরো ছজনকে গ্রেফতার করে পুলিশ। এরপর দলের পান্ডা মাহিদুল আলম ওরফে কাজলকে গ্রেফতার করা হয়। উদ্ধার হয় আঠেরো চাকার কন্টেনারটি। জানা গিয়েছে কন্টেনারটির নাম্বার প্লেট এবং রং বদলে দেওয়া হয়েছিল। এই ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত মোট দশ জনকে গ্রেফতার করেছে। কি বলছেন এসডিপিও শাসরেক আম্বেদকর, শুনবো।
কুড়ি তারিখ আগস্ট মাসের কুড়ি তারিখ রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ একটা আঠেরো চাকা গুডস ভেহিকল, যেটা রামপুরহাট বীরভূম থেকে এইদিকে কুণ্ডল হয়ে বড়োয়া থানা ঢুকছিল, তার পিছনেই একটা বোলেরো গাড়ি, যার উইন্ডশিল্ডের আগে এবং পিছনে পুলিশ লেখা একটা স্টিকারও ছিল। এই বোলেরো গাড়ি এই গুডস ভেহিকলকে ওভারটেক করলো, তারপরে আটকালো। আর এই যে গুডস ভেহিকল ছিল তার মধ্যে তিনজন, একটা ড্রাইভার আর দুটো কন্ডাক্টর ছিল, এদেরকে জোর করে নামালো। এই বোলেরো গাড়িতে ছয় আসামি ছিল। এই ছটার মধ্যে দুজনের কাছে আর্মসও ছিল। এদেরকে জোর করে নামানোর পরে এই ছটা টিম মধ্যে দুজন এই গুডস ভেহিকল যেটা ছিল ওটার উপরে চেপে গেল, তারপরে ওই ওটাকে নিয়ে কুলি ফিরলো, কুলি থেকে আবার সুতির দিকে নিয়ে চলে গেল। বাকি এই ছটা টিম মধ্যে চারজন যারা ছিল, ও এই গুডস ভেহিকলের বসে একটা ড্রাইভার এবং দুটো কন্ডাক্টরকে ওই ওখানে স্পটেই গামছা দিয়ে এদেরকে বেঁধে দিল, নিজের বোলেরো গাড়িতে চাপিয়ে দিল। তারপরে বিছুরের কাছে একটা মাঠ আছে, ওখানে প্রায় এক ঘন্টা দু ঘন্টা এদেরকে হস্টেজ করে রেখে দিল। ওখানে ড্রপ করে নিজের বোলেরো গাড়িতে উঠে এরা ওখান থেকে চলে গেল। কোনোভাবে এই যে আমাদের তিন ভিকটিমস ছিল, এরা নিজেকে ওখান থেকে রেস্কিউ করে গামছা ছেড়ে নিজের ড্রাইভারকে, গাড়ির মালিককে ইনফর্ম করলো। ওরা তারপরে থানা এসে একটা কমপ্লেন্ট দিল। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা বড়বা থানাতে একটা ডেকয়েটি এবং আর্মস কেস রেজিস্টার করি under section three hundred ten sub clause two, three hundred twelve B N S এবং twenty five twenty seven arms act. এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়বা থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আর আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল তার মধ্যে rest of the three others arrest হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ছয়জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম মহিদুল আলম অ্যাট the rate কাজল, এই যে লিডার আছে, এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল। এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা আর তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম ইখলাসুর মিঠুন আর আকমল শেখ ছিল। এদের কাছ থেকেই আমরা এই যে গুডস ভেহিকল ছিল, আঠারো চাক্কা গুডস ভেহিকল ছিল, সেটাকেও আমরা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি। তো ফাইনালি আমাদের এই যে গ্যাং ছিল, এর মধ্যে আমরা দশ জনকে অ্যারেস্ট করতে পেরেছি। তার সাথেই আমরা যে গুডস ভেহিকল চুরি হয়েছিল ওটাকে রিকভার করতে পেরেছি।
এছাড়া ঘটনায় তিনটি গাড়ি ও আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। জানা গিয়েছে, অপরাধে ব্যবহৃত গাড়িটি ভাড়া নিয়ে তাতে ভুয়ো পুলিশ স্টিকার লাগানো হয়েছিল। কি বলছেন এই বিষয়ে এসডিপিও শাসরেক আম্বেদকর, শুনবো।
ফাইনালি যতগুলো ভেহিকলস এই ক্রাইমটাকে করার জন্য ব্যবহার করা হয়েছিল সেটাকেও আমরা সিজ করতে পেরেছি, যার মধ্যে একটা নিসান ম্যাগনেট গাড়ি ছিল, একটা বোলেরো গাড়ি ছিল, আর একটা স্করপিও গাড়িও ছিল। আর তার সাথেই আমরা দুটো আর্মসও রিকভার করতে পেরেছি। ফার্দার আমরা এই ইনভেস্টিগেশন এগাচ্ছি, তারপরে দেখা যাবে যে এদের আর কোনো হিস্ট্রি ছিল এইসব করা বা আর কিছু যদি আমরা রিকভার করতে পারবো সেটা করবো। Thank you.
Sir, এরা কি পুলিশের গাড়ির মানে স্টিকার ব্যবহার করেই কি এই অপরাধী ক্রাইমটা করে যাচ্ছিল?
এখন অবধি আমরা যেটা জানতে পেরেছি সেটা আছে একটা সামান্য বোলেরো গাড়ি এরা ভাড়াতে নিয়েছিল, আর ভাড়াতে নেওয়ার পরে একটা স্টিকার প্রিন্ট করে এরা উইন্ডস্ক্রিনের আগে এবং পিছনে যেটা উইন্ডস্ক্রিন থাকে সেখানে এরা লাগিয়েছিল for the purpose of committing this crime.
এদের সকলের বাড়ি কোথায়? মানে এরা কি আন্তঃরাজ্য মানে এই ঘটনার সঙ্গে যুক্ত আছে?
বেশিরভাগ এদের বাড়ি আমাদের বড়োয়া থানার আশেপাশে যারা থানা আছে, ময়ূরেশ্বর, মল্লারপুর, ওখানে এদের বাড়ি। তার মধ্যে দুজনের বাড়ি আমাদের কান্দি সাব ডিভিশনে আছে, একটার বাড়ি খড়গ্রাম শেরপুর আর একটার বাড়ি আমাদের কুলিয়ে কুলিতে আছে।
এই সকলকে কি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে?
কিছু অলরেডি সবাইকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে আলাদা আলাদা পার্টস করে। তার মধ্যে কিছু জনের আমরা টিআই প্যারেডও করিয়েছি। তো এদের সবার রিটার্ন হবে টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বর। দরকার পড়লে আমরা আবার পুলিশ কাস্টাডি নেব for the purpose of investigation.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।